বাংলাদেশে দেশি মুরগি পালন লাভজনক হলেও কিছু রোগ এদের স্বাস্থ্য ও উৎপাদনের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। দেশি মুরগির মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় এমন দুটি রোগ হলো রানীক্ষেত, যেটাকে বলা হয় নিউ ক্যাসেল ডিজিজ, এবং গাম্বোরা, যেটাকে বলা হয় ইনফেকশনাল বার্সাল ডিজিজ। এই রোগগুলোর লক্ষণ এবং প্রাকৃতিক ওষুধের মাধ্যমে প্রতিরোধ ও চিকিৎসা কিভাবে করা যায় তা আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তবে এখানে বিষয় হচ্ছে যে গুরুতর যদি হয়ে যায়, একেবারে গুরুতর যদি হয়ে যায়, তাহলে আপনি কি করবেন, কি ওষুধ খাওয়াবেন, কি কর্মকাণ্ড করলে আপনার মুরগিগুলো বাঁচতে পারে, এই সমস্ত বিষয়ের উপরে আজকে আলোচনা করব। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ইনফরমেটিভ হবে। আমরা জানি যে রানীক্ষেত রোগ হলে মুরগির বাচ্চা কিংবা মুরগি বাঁচে না, মারা যায় নিশ্চিত, কিন্তু সেগুলোকে বাঁচানো সম্ভব। আসুন শুরু করি। প্রথমে আসে রানীক্ষেত। রানীক্ষেত একটি ভাইরাসজনিত রোগ যা প্যারোমিক্সো ভাইরাস দ্বারা সৃষ্ট। এটি দেশি মুরগির মধ্যে দ্রুত ছড়ায় এবং মৃত্যুর হার আশি থেকে একশো শতাংশ পর্যন্ত হতে পারে। এই রোগ সব বয়সের মুরগিকে আক্রান্ত করে, তবে বাচ্চার বেশি ঝুঁকিপূর্ণ। এর লক্ষণগুলো হচ্ছে, প্রথমত শ্বাসকষ্ট, মুরগিটি হাঁপাবে, নাক দিয়ে শ্লেষ্মা নির্গত হবে এবং শ্বাসের সাথে হিস হিস শব্দ হবে। লক্ষণ হচ্ছে নিউরোলজিক্যাল সমস্যা, ঘাড় মোড়ানো বা বাঁকা, ডান ডানা ফাঁপা বা কাঁপা এবং চলাফেরাতে অসুবিধা। হজমজনিত সমস্যা, সবুজ এবং রক্ত মিশ্রিত ডায়রিয়া। ডিম উৎপাদনের হ্রাস, ডিম পাড়া একেবারে কমে যাবে, নরম খোলস হয়ে যাবে ডিমের। অন্যান্য সমস্যার মধ্যে চোখ লাল হয়ে যাওয়া, খাদ্য গ্রহণ কমে যাওয়া এবং প্রচণ্ড দুর্বলতা। এ হচ্ছে মুদ্রা কথা। প্রাকৃতিক ওষুধ হিসাবে আপনি তার কীভাবে ট্রিটমেন্ট করবেন? রানীক্ষেতের জন্য কোনো নির্দিষ্ট প্রাকৃতিক চিকিৎসা নেই, তবে প্রতিরোধ এবং প্রাথমিক পর্যায়ে প্রাকৃতিক উপায়ে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা বাড়ানো যায়। প্রতিরোধ, তুলসী পাতা, তুলসী পাতার রস শুকনো পাতা খাদ্যের সাথে মিশিয়ে দিন। তুলসীর যে অ্যান্টিভাইরাল যে উপাদান রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। দিনে পাঁচ থেকে দশটি তুলসী পাতা প্রতিটি মুরগির জন্য কিন্তু যথেষ্ট। এরপরে আসি আমরা রসুন। রসুনের কোয়া পিষে মাটিতে মানে পানিতে মিশিয়ে দিন। প্রতিটি লিটারের জন্য দুই থেকে তিন কোয়া রসুন অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল হিসাবে কাজ করে। আদা ও মধু, আদার রস এক চামচ এবং মধু এক চামচ পানির সাথে মিশিয়ে দিন। এটি শ্বাসনালী পরিষ্কার করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে। পরিষ্কার পরিবেশ, খামারে জীবাণুনাশক যেরকম লাইম পাউডার ছিটিয়ে দিন এবং নিয়মিত পরিষ্কার করুন। ভিড় এড়িয়ে মুরগির জন্য দুই থেকে তিন বর্গফুট জায়গা নিশ্চিত করুন। প্রাকৃতিক ভিটামিন যেমন আপনি কচি ঘাস, শাকসবজি, এর মধ্যে পালং শাক, কলমি শাক খাদ্য যোগ করতে পারেন, তবে প্রতিদিন নয়। এতে ভিটামিন এ, সি এবং ই পাওয়া যায়, যা ইমিউন সিস্টেম শক্তিশালী করে তুলবে। প্রাথমিক চিকিৎসার মধ্যে আরও অনেক কিছু রয়েছে, যেরকম আমলকি আক্রান্ত মুরগি যখন হয়ে যাবে তখন আপনি কি করবেন, রোগের সমস্যা দেখলে আক্রান্ত মুরগি তাৎক্ষণিক আলাদা করবেন এবং খামারের বাইরে প্রবেশ বন্ধ করবেন বা খামারের মধ্যে প্রবেশ বন্ধ করতে পারবেন। সতর্কতা হিসাবে আপনি রানীক্ষেতের যে আক্রান্ত হয়ে গেছে, যে সংক্রামক হয়ে গেছে, সেটা প্রাকৃতিক ওষুধ শুধুমাত্র মানে প্রাথমিক পর্যায়ে প্রাকৃতিক ওষুধ কাজ করবে। যখন আক্রান্ত হয়ে যাবে সতর্কতা হিসাবে আর কোনো কাজ নাই। এর জন্য প্রথমে প্রথমে আপনাকে টিকা কাজটা কমপ্লিট করতে হবে। বিসিআরডিভি এবং আরডিভি নিয়মিত দেওয়া সবচেয়ে কার্যকর এবং এর মধ্যে পাঁচ থেকে সাত দিনে প্রথম ডোজ, একুশ থেকে পঁচিশ দিনে বুস্টার ডোজ, এইটা কিন্তু কমপ্লিট করতে হবে। গুরুতর ক্ষেত্রে চিকিৎসার যে পরামর্শ সেটা আপনাকে রাখতেই হবে। এবার আসি গাম্বোরা, যেটা ইনফেকশনাল বার্সাল ডিজিজ। গাম্বোরা একটি ভাইরাসজনিত রোগ যা বার্সা অফ ফ্যাব্রিসিয়াস, যেটাকে ইমিউন সিস্টেমের একটি অঙ্গ বলছি, এটা আক্রমণ করে। এটি তিন থেকে ছয় সপ্তাহ বয়সী বাচ্চাদের মধ্যে বেশি দেখা যায়। মৃত্যুর হার বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট হতে পারে দেশি মুরগির মধ্যে। এবং দ্বিতীয় সবচেয়ে বড় এটা সাধারণ রোগ। এর লক্ষণটা কি হতে পারে? প্রথমত হতে পারে দুর্বলতা, মুরগি অলস হয়ে যায়, খাদ্য গ্রহণ কমে এবং ঝিমিয়ে থাকে। দ্বিতীয়ত ডায়রিয়া, সাদা বা হলুদ রঙের পানির মতো ডায়রিয়া, পায়ুপথে ময়লা জমা, হ্যাঁ এগুলো হতে পারে। পালকের সমস্যা, পালক পালক রুক্ষ এবং আলগা হয়ে যেতে পারে। কম্পন, শরীরে কাঁপা এবং হাঁটে হাঁটতে অসুবিধা হতে পারে। ইমিউন দুর্বলতা, যেরকম রোগের মুরগি অন্যান্য রোগে সহজে আক্রান্ত হয়ে যায়। একবার মানে একটা মুরগি যদি আক্রান্ত হয়, পাশের অসংখ্যভাবে এই মুরগির যে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাকিগুলোর ক্ষেত্রে প্রকট হয়। অন্যান্যর মধ্যে যেরকম আপনি পানি শূন্যতা, ওজন হ্রাস এবং বার্সা অফ ফ্যাব্রিসিয়াস ফুলে যাওয়া, যেটা মানে কি বলবো, তার শরীরের পুরা দেহটা ফুলে যায়। এর ক্ষেত্রে প্রাকৃতিক ওষুধ বা প্রতিরোধ হিসাবে আপনি যেটা করতে পারেন, গাম্বোরার জন্য নির্দিষ্ট কোনো ওষুধ নয়, তবে উভয় ক্ষেত্রেই কিন্তু প্রতিষেধক বা প্রতিরোধকারী ওষুধ আপনাকে ব্যবহার করতে হবে। প্রতিরোধের ক্ষেত্রে যেটা হতে পারে, হলুদ, হলুদের গুঁড়া প্রতি কেজিতে এক চামচ এবং হলুদের রস প্রতি লিটারে এক চামচ মিশিয়ে আপনি খাওয়াতে পারেন। কারণ হলুদে কারকিউমিন, যা আপনার অ্যান্টিভাইরাল এবং ইমিউন বুস্টার হিসাবে কাজ করবে।
অ্যালোভেরা আপনি খাওয়াতে পারেন, তবে অ্যালোভেরা অনেক ঠান্ডা, গরমের দিন এটা খাওয়াতে পারেন। ত্রিফলা খাওয়াতে পারেন। ত্রিফলার গুঁড়া যেরকম আমলকি, হর্তকি, বহেরা পানিতে মিশিয়ে দিন প্রতি লিটারে এক চামচ, এবং এটি ইমিউন সিস্টেম এবং হজম শক্তি উভয় কিন্তু কাজ করবে। প্রোবায়োটিক কিন্তু খুব গুরুত্বপূর্ণ। টক দই বা ছানা পনির প্রতি লিটার পানিতে একশো মিলি দিয়ে এটি খাওয়াতে পারেন। এতে অন্ত্রের যে স্বাস্থ্য উন্নত করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে পরিষ্কার পানি। সবসময় পরিষ্কার পানি এবং তাজা পানি আপনাকে সরবরাহ করতে হবে। পানিতে অল্প পরিমাণে লেবুর রস মিশিয়ে দিলে পানি শূন্যতা কমে যাবে। আর প্রাথমিক চিকিৎসা হিসাবে ধনে পাতা, শাক বা তরমুজ এবং আক্রান্ত মুরগিকে সাথে সাথে আলাদা করা, এটা হচ্ছে প্রাথমিক যে বিষয়। সতর্কতা হিসাবে আপনি তাকে টিকা দিতে পারেন, যেটা বারো থেকে চোদ্দো দিনে প্রথম ডোজ, একুশ থেকে আঠাশ দিনে বুস্টার ডোজ, এটা করতে পারেন। আর শেষে যেটা আলোচনা করা দরকার সেটা সাধারণ প্রাকৃতিক পরিশোধ মানে প্রতিরোধ ব্যবস্থা। আপনি যে দুইটা রোগ হয় সেই রোগের প্রাথমিকভাবে প্রথমেই এইগুলো মাথায় রেখে আপনি মুরগি পালন শুরু করবেন। তবে দেশি মুরগির মধ্যে রানীক্ষেত এবং গামবোরো সবচেয়ে বেশি দেখা যায়, যা ভাইরাসজনিত এবং অত্যন্ত সংক্রামক। রানীক্ষেতের মধ্যে রয়েছে শ্বাসকষ্ট, ডায়রিয়া, ঘাটতেড়া, আর গামবোরোর ক্ষেত্রে রয়েছে ডায়রিয়া, দুর্বলতা এবং পালক রুক্ষ হয়ে যাওয়া। তো বিষয়টা বুঝতে পারলেন যে এইগুলো হচ্ছে মোস্ট কমন, এটা বারবার মাথায় রাখতে হবে, যদিও আমি শেষে আরেকবার সেটা মনে করে দিলাম। তো এই ভিডিও যদি আপনাদের মনে হয় যে ইনফরমেটিভ লেগেছে বা ভালো লেগেছে, আপনার কিছুটা হলে কাজে লাগছে, তাহলে আমার চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইবার করার জন্য অনুরোধ করছি। আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার পোষা যে মুরগিগুলো সেগুলোকে ভালো রাখবেন। আর আমার আমি যেহেতু একজন ভালো খামারি, আমি আসলে চাই যে প্রত্যেকটা খামারি ভাই যেন ভালো থাকে, তাদের খামারের মুরগি যেন ভালো থাকে। মুরগিতে যদি সমস্যা হয়, মুরগি মারা যায়, তাহলে কী যে যন্ত্রণা, কী যে জ্বালা, সেটা কিন্তু আমি ভালোভাবে উপলব্ধি করি। কারণ যারাই মুরগির খামার করে তারাই কিন্তু এটা উপলব্ধি করে। তো আমি চাইবো যে আমি কারোর যেন ক্ষতি না করি, আমার দ্বারা সঠিক ইনফরমেশান নেবেন বা আমি দেওয়ার চেষ্টা করব, এটা দিতে বাধ্য। আপনারা সঠিক ইনফরমেশান নিয়ে আপনি আপনার খামার পরিচালনা করবেন। কোনো রকমের সমস্যা, কোনো রকমের জিজ্ঞাসা যদি থাকে তাহলে কমেন্ট করবেন। আশা করি সেই জিজ্ঞাসার উপরে আমি কোনো ধরনের ভিডিও নিয়ে আসতে পারি কিনা সেটা ভেবে দেখব এবং চেষ্টা করব নিয়ে আসার। আপনাদের সলিউশনের আমি পাশে থাকার চেষ্টা করব যতটুকু পারা যায়। আর যদি না হয় তাহলে অবশ্যই বলে দেব যে হসপিটাল বা নিকটস্থ কোনো পশু চিকিৎসকের পরামর্শ আপনাকে এই ক্ষেত্রে নিতে হতে পারে। তো ভালো থাকেন, ভালো রাখেন।